রাখুক, শান্তিতে রাখুক, এই কামনা করে আমি পড়া শুরু করছি এবং আমি আমার পরে আপনাদের প্রশ্ন থাকলে আমরা এক এক করে উত্তর দেবো এবং আমাদের প্রেস ক্লাবের যিনি কনভেনার আছেন তিনিও কিছু বলবেন। আমাদের সুনির্দিষ্ট প্রস্তাব তিনি আমাকে বলেছেন এবং আমার সঙ্গে আরো তারা উপস্থিত হওয়ার জন্য আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা অবহিত আছেন যে বৃহত্তর খুলনা উন্নয়ন সংগ্রাম সমন্বয় কমিটি একটি নাগরিক সংগঠন, সরকার বা কোনো প্রতিষ্ঠান বিরোধী নয়। এতদ অঞ্চলের মানুষের ন্যায়সঙ্গত দাবি তুলে ধরতে বাস্তবায়নের তাগিদ দেওয়া এই সংগঠনের কাজ। আপনারা জানেন অনেক আগে থেকেই খুলনা উন্নয়ন বঞ্চনার শিকার। বিগত সরকারের সময় থেকেই দুটি বিশ্ববিদ্যালয় নির্মাণ সহ বড় বড় প্রকল্প দীর্ঘদিন ধরে ঝুলে আছে। অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের দাবি, নামের কারণে কোনো প্রকল্প কাজ যেন বন্ধ না হয়, জনগুরুত্বপূর্ণ প্রকল্প কোনো প্রকল্প যেন স্থগিত বা অর্থায়ন বন্ধ না করা হয়, প্রয়োজনে নাম পরিবর্তন করে প্রকল্পগুলোর কাজ দ্রুত শেষ করার দাবি জানাচ্ছি। দাবিগুলো হলো এই: খুলনা মেডিকেল বিশ্ববিদ্যালয়ের প্রকল্পের প্রয়োজনীয়, আমি যতটুকু জানি এখানে 50 একরের উপরে এই মেডিকেল বিশ্ববিদ্যালয়টা স্থাপন। আমি ওই মিটিংয়ে ছিলাম, আমি বলেছিলাম এবং যারা মেডিকেলের যারা এই থাকবে ডাক্তারদের, তাদের ক্যাম্পাস দূরে থাকবে, মানে এই যে একটা কলেজের ক্যাম্পাসে যদি ডাক্তাররা না থাকে তাহলে কিন্তু সেবা পায় না। আমরা 100 একর লেখি নাই, প্রয়োজনীয় জমি অধিগ্রহণ সহ অন্যান্য কাজ দ্রুত শুরু করতে হবে। খুলনায় কৃষি বিশ্ববিদ্যালয় আছে একটা ভাড়া বাড়ি, বিশ্ববিদ্যালয় স্থাপন প্রকল্প দ্রুত একনেকে অনুমোদন দিতে হবে। একই সঙ্গে খুলনার ভিতরে 150 একর জমির সংস্থান করতে জেলা প্রশাসন এবং সরকারি সব সংস্থাকে উদ্যোগী হতে হবে। এটা একটা বিষয় আমি বলে রাখি, কৃষি বিশ্ববিদ্যালয় হতে পারে দৌলতপুরে, দাকোপে, কোটে কোটে ছোট ছোট, কারণ এগুলো হচ্ছে পোলট্রি, আপনার গবাদি, বিভিন্ন ধান চাষ বিভিন্ন ধরনের হয়, সে কারণে এটা পৃথিবীতে হতেছে এরকম একটা ক্যাম্পাস আছে, খুব ছোট ছোট ক্যাম্পাস। মিটিংয়ে যাচ্ছি যেন এটা পটুয়াখালী না যায়। 8টি বিভাগে 8টা নভোথিয়েটার হবে। পটুয়াখালী, রাজশাহী কিন্তু হয়ে গেছে অলরেডি, আমাদের খুলনাটা হয় নাই। মানে যা আমরা আমাদের জীবনের সবচেয়ে বড় বাধা। আমাদের মৌলা ভাই সেখানে নোটিশ করছে এবং তারা বলেছে এটা এই প্রকল্প আপনি নাম বাদ দেন, কিন্তু প্রকল্প বন্ধ করা যাবে না। এখন আমরা বলেছি জায়গাটা জোড়াগেটে না হয়, এটাকে যদি আমাদের ওই মুলতুনি যে আবাসিক বলছে, ওখানে যে একটা পর্যটনের জায়গা আছে, যেটা দীর্ঘ 40 বছর আমরা আন্দোলন করে ওটাকে অবমুক্ত করা হয়েছে, ওখানেও আমরা প্রস্তাব করতে পারি। এটা হলো আপনাদের জানার জন্য বললাম, কিছু মনে করবেন না। খুলনা মেট্রোপলিটন পুলিশের আওতাধীন, বিশেষ করে আপনার জলবায়ু ইউনিয়নের পুরোটাই কিন্তু এখন আমাদের খুলনার মধ্যে সব বসবাস। হরিণটানা, লবণচরা, আড়ংঘাটা থানা এলাকা সহ পূর্বের প্রস্তাবিত মৌজাগুলো সিটি কর্পোরেশনের আওতায় আনতে হবে।
বা আপিল গেট থেকে কুদির বটতলা পর্যন্ত জাতীয় মহাসড়ক, যেটা রূপসা বাইপাস, 6 লেনের জন্য জমি অধিগ্রহণ প্রকল্প দ্রুত অনুমোদন ও সড়ক নির্মাণ কাজ এটা দ্রুত শুরু হয়। এটা রোডস অ্যান্ড হাইওয়েজের ইতিমধ্যে তারা এই প্রকল্পের চিন্তা ভাবনায় আছে। এখন যদি আমরা খুলনার মানুষ এটা জেগে না উঠি এবং পত্র পত্রিকায় যদি এগুলো লেখালেখি না হয়, তাহলে আমাদের এইটা কিন্তু একটা বড় প্রকল্প, অর্থাৎ ওই আপিল গেট থেকে একেবারে কুদির বটতলা পর্যন্ত, কারণ এক সময় আমাদের রূপসার পরের থেকে ভাঙা পর্যন্ত ওটাও 4 লেন যদি না হয় তাহলে কিন্তু আমরা কাঙ্ক্ষিত সুফল পাবো না। রাষ্ট্রায়ত্ত পাটকল সহ বন্ধ শিল্প কলকারখানা পুনরায় চালু করে কর্মসংস্থান সুযোগ সৃষ্টি, টেক্সটাইল মিল এলাকায় শিল্প পার্ক প্রকল্পের কাজের গতি ফিরিয়ে আনা, দাদা ম্যাচের জমিতে IT park ও ভৈরব সেতুর কাজ দ্রুত শেষ করতে হবে। এছাড়া খুলনা উন্নয়ন কর্তৃপক্ষের বাস্তবায়নের 3টি সংযোগ সড়ক, যেটা থ্রিলিং পড়ে, কাজ দ্রুত সমাপ্ত, গুণগত মান নিশ্চিত করা। খুলনা ওয়াসার পয় নিষ্কাশন ব্যবস্থা যেন সোয়েটার ব্যবস্থার উন্নয়ন প্রকল্পের কাজ দ্রুত শেষ করা এবং পড়ে রাখা সড়কগুলো দ্রুত মেরামতের উদ্যোগ গ্রহণ করতে হবে। খুলনা সিটি কর্পোরেশনের ক্ষতিগ্রস্ত সড়ক মেরামত প্রকল্পের আওতায় নেওয়া কেসিসির 22টি মোড় উন্নয়নের কাজ দ্রুত শেষ করা। 22 খাল অবৈধ দখলমুক্ত সহ জলাবদ্ধতা নিরসন প্রকল্পের ড্রেনগুলোর কাজ দ্রুত শেষ করে জনদুর্ভোগ লাঘব মানে যারা দখলদার তারা দখল করে এবং এখানে মার্কেট করছে এবং এখানে যত অবৈধ কর্মকাণ্ড সৃষ্টি হচ্ছে, এই যে একটা শহরের মধ্যে অনিয়ম, এটা আমাদের কিন্তু সমস্ত নাগরিকদের বিরুদ্ধে উঠে দাঁড়ানো উচিত। এবং রেলের এই সমস্ত জায়গার মধ্যে আমরা একটা কেডিএকেও বলে দিলাম, 273 একরের মধ্যে আপনারা 103 লাগুক 125 লাগুক নিয়ে বাকিটা পরিকল্পনা আওতায় আনে, যে হাই রাইজ বিল্ডিং করে মার্কেট ওখানে দিয়ে পুরো জায়গাটাকে আমরা ব্যবহার করতে পারি। এবং একই সাথে রেলের বললাম সরকারি সংস্থাগুলো প্রকল্পের কাজ দ্রুত শেষ করার দাবি জানাচ্ছি। এ লক্ষ্যে আমরা মাঠের একটা কর্মসূচি নিয়েছি, সেটা আপনাদের সামনে বলি। খুলনা মেডিকেল বিশ্ববিদ্যালয় নভোথিয়েটার সহ বিভিন্ন চলমান প্রকল্প দ্রুত বাস্তবায়নের দাবিতে আগামী 28শে ডিসেম্বর শনিবার বেলা 11টায় পিকচার প্যালেস মোড়ে মানববন্ধন, 31শে ডিসেম্বর মঙ্গলবার 11:30টায় প্রধান উপদেষ্টা বরাবর জেলা প্রশাসকের মাধ্যমে স্মারকলিপি প্রদান। এছাড়া 17ই জানুয়ারি 2025 শুক্রবার বিকেল 4টায় খালিশপুরের 3 চক্রে একটা বড় মানববন্ধন করার আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি। এই তিনটে হলো আমাদের আপাতত কর্মসূচি। এছাড়াও আমরা মোটামুটি চেষ্টা করবো আমরা যাতে আপনার লেখনির মাধ্যমে আমরা মাঠের প্রোগ্রামে একটা সমন্বয় করে আমরা খুলনাবাসীকে এই ব্যবসায় আরো বেশি সোচ্চার দাবি জানাই। আজকের এই সংবাদ সম্মেলনে দাবি দেওয়াগুলো আপনাদের পত্রিকায় লেখনির মাধ্যমে তুলে ধরে ধন্যবাদ আপনাদের সকলকে। প্রশ্ন থাকলে করেন, আমরা উত্তর দেবো, আর তা নাহলে আমাদের প্রেস ক্লাবের প্রেসিডেন্ট
আশরাফ ভাই, সদর দপ্তরটা খুলনা হওয়ার জন্য আমরা বারবার বলছিলাম, কিন্তু এটা খুলনা থেকে ফরিদপুরে নেওয়ার একটা কথা চলছে। তো এখানে খুলনা একটা বিভাগীয় শহর এবং এখান থেকে সবকিছু হতে পারে। তো রেলওয়ে এখন তো রেলওয়ের আমাদের জায়গা।
সমাধানের কথা বলে, বাস্তবায়নকারী সংস্থা কিন্তু সরকারের।
সেই কারণে কয়েকদিন আগে আপনাদের একজন সদস্যকে আমি আমার রুমে কয়েকটি কথা বলেছিলাম, সেটা আপনারা যে গুরুত্বের সঙ্গে নিয়েছেন, এই কারণে আমি আবারও ধন্যবাদ জানাই। আর আপনাদের এই সংগঠনের সঙ্গে আমার আসলে সম্পৃক্ততা সেই একেবারে ছোটবেলার থেকে। আমি শ্রদ্ধেয় আবু মোহাম্মদ ফেরদৌস কাকুর প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাই, আর যারা ইন্তেকাল করেছেন তাদের সবার প্রতি আমার বিনম্র শ্রদ্ধা। খুলনা মেডিকেল কলেজ অনেক মেডিকেল বিশ্ববিদ্যালয় সব রাজশাহীতে হয়ে গিয়েছে, সম্ভবত চিটাগাং সিলেটে হয়ে গিয়েছে। সিলেট একটি জেলা সদর, বরিশাল একটি জেলা সদর, খুলনা বহুত আগে পুরাতন বিভাগীয় শহর। দুঃখের বিষয় বলতে হয় যে খুলনা মেডিকেল কলেজটা আজকে যেটা শেরে বাংলা মেডিকেল কলেজ বরিশাল, যারা এখানে বরিশাল মেডিকেল কলেজ বরিশাল চলে যায়। আমি আশা করব যে খুলনা থেকে আর কোনো প্রতিষ্ঠান আর কোনো প্রজেক্ট খুলনার বাইরে যাবে না।
প্রেস ক্লাব থাকলে আপনাদের।
আপনারা আন্দোলন করবেন, আমরা তার সাথে থাকব। খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় অনেকদিন আগে হয়েছে, কিন্তু খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা মানে খুব দৈন্যতার ভিতরে তারা ক্লাস করে, তাদের কোনো সুযোগ সুবিধা সেই রকম নাই। আপনার দাপ্তরিক কর্মকাণ্ড চলে সোনাডাঙ্গাতে, ক্লাস চলে দৌলতপুরে, এইরকম একটা অনেক বছর হয়ে গিয়েছে। কৃষি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস করতে গেলে অনেক জায়গা লাগে। আমার শ্রদ্ধা চাচা খুলনা বৃহত্তর উন্নয়ন সংগ্রাম সমন্বয় কমিটির সভাপতি বলেছেন।